তৃণমূল কংগ্রেসের নবীন প্রবীণ বিতর্কের মধ্যেই বঙ্গ রাজনীতিতে আরো একটা টুইস্ট। এই মুহূর্তের বড় খবর আপনাদের সামনে রেখেছি। Sobhon চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এবার গিয়ে পৌঁছলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক Kunal Ghosh. পুরনো তিক্ততা সরিয়ে একদা তৃণমূলের কাননের বাড়িতে পৌঁছলেন Kunal Ghosh, সেই ছবি আপনাদের সামনে রেখেছি। জল্পনা বাড়িয়ে এভাবেই Sobhon চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে পৌঁছেছেন তৃণমূল মুখপাত্র Kunal Ghosh. তৃণমূলে এলে ভালো লাগবে, চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন Kunal Ghosh. আমি তো তৃণমূলেই আছি, বিজেপিতে যাওয়া বড় ভুল, Sobhon চট্টোপাধ্যায় বলেছেন। ফিরলে আনন্দ পাবো, আজ পর্যন্ত কেউ ঘরে এসে বলেনি, বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য। তৃণমূল কংগ্রেসের নবীন প্রবীণের মধ্যে যখন বিতর্ক চলছে, যখন জল্পনা চলছে, সেই জল্পনা বাড়িয়ে এবার Sobhon চট্টোপাধ্যায় বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে পৌঁছলেন Kunal Ghosh. কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু, কি কথা হলো Sobhon চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কুণাল ঘোষের?
দেখো, কথার চেয়েও যেটা বঙ্গ রাজনীতিতে একটা টুইস্ট, যে Kunal Ghosh তার তিক্ততা ছেড়ে Sobhon বৈশাখীর আজকে বাড়িতে এসে পৌঁছেছেন। আজকে সন্ধ্যে 6টার পর গোলপার্কে Sobhon চট্টোপাধ্যায়ের বাড়ি, সেই বাড়িতেই আচমকাই আজকে Kunal Ghosh আসেন এবং বেশ কিছুক্ষণ তারা গল্পগুজব করেন। এখনো পর্যন্ত Kunal Ghosh সেই বাড়িতে আছেন এবং যেটা জানা যাচ্ছে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে এবং Kunal Ghosh জানাচ্ছেন যে Sobhon চট্টোপাধ্যায় যদি ফিরতে চান বা ফেরেন তাহলে তিনি খুব আনন্দ পাবেন। এমনকি Sobhon চট্টোপাধ্যায় নিজে স্বীকার করছেন এবং আজকে সেই প্রকাশ্য আলোচনায় বলছেন যে বিজেপিতে যাওয়া তার একটা ঐতিহাসিক ভুল ছিল, ব্লান্ডার ছিল এবং তিনি মনে মনে তৃণমূলে আছেন। তুমি জানো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে ভাইফোঁটা দিতে যাওয়া বা সরকারি অনুষ্ঠানে যাওয়া ছাড়া Sobhon চট্টোপাধ্যায়ের রাজনৈতিক উপস্থিতি তেমন নেই। বিজেপি ছাড়ার পর এই প্রথম তৃণমূলের তরফে কোনো রাজনৈতিক নেতা, দলের সাধারণ সম্পাদক, রাজ্যের সাধারণ সম্পাদক এবং মুখপাত্র একদম সরাসরি Sobhon চট্টোপাধ্যায়ের গোলপার্কের বাড়িতে এসে পৌঁছেছেন এবং যেটা জানা যাচ্ছে যে আগামী দিনে এই আজকে বৈঠকের পর যে Sobhon চট্টোপাধ্যায়ের তৃণমূলের ঘরে ফেরার পথ একটা প্রশস্ত হচ্ছে।
একেবারে অনেক ধন্যবাদ কৃষ্ণেন্দু।